হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। একটা নতুন দিনে নতুন সকালে আর একটা নতুন ভ্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। অভিজিৎ আজকে প্রায় 6:30 বাজে তখন অফিস গেছে। তারপরে ও চলে যাওয়ার পর আমি আবার কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঠিক 10টা বাজে, তো আমি ঘুম থেকে উঠে গেছি। আর এখন যেই পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে ডিসেম্বরে তো ঠান্ডা ছিল না ছিল না সবার মুখে মুখে, বাট এই বৃষ্টি হওয়ার পর থেকে এত যে ঠান্ডা পড়ে যাবে মানে কেউ ভাবতেই মনে হয় পারে। যাই হোক, আমরা যারা হাউসওয়াইফ তাদের তো ঠান্ডা হোক, বৃষ্টি হোক আর গরম হোক কোনো কিছুতেই ছুটি নেই, আমাদের কাজ আমাদের করে যেতেই হবে। তো বাইরে তো বেশ কয়েকদিন ধরে রোদ উঠেছে, আর রোদটা উঠছে বলে আরোই রাত্রিরে ঠান্ডাটা বেশি পড়ছে। তো আমি এখানে ঘুম থেকে উঠে গেছি, উঠেই আমি আগে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর কয়েকদিন ধরে তো তোমাদের রোজ রোজ ভ্লগ দিতে পারছি না, কেন আমার কয়েকদিন ধরেই কি হয়েছে, আমার এই ঘাড়ের নিচ থেকে এত পরিমাণ ব্যথা করছে, মানে জানি না এটা কী জন্য, ঠান্ডার জন্য না অনেক সময় ঘাড়ে ব্যথা লাগে সেই জন্য বুঝতে পারছি না। ওই জন্য না আমি সোজা হয়ে বেশিক্ষণ বসতেই পারছি না। তো আমি ভাবছিলাম ফার্স্টে এটা গ্যাসের জন্য হচ্ছে, ওই জন্য গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরেও দেখি কিছুই কমছে না। আজ তোমার এই নিয়ে দুদিন হয়ে গেল, আগের থেকে একটু ব্যথাটা কম আছে, বাট কিন্তু এখনও আছে। তো ওইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো বিছানা ক্লিন হয়ে গেল। তারপরে চলে এসেছি আমি বারান্দায়। রোজ স্নান করে উঠে ভেজা জামা কাপড়গুলো আমি বারান্দায় মেলে দিই, তো সেগুলো তো আর সন্ধেবেলার মধ্যে শুকায় না, তো ওই জন্য সারা রাত ওই বারান্দাতেই থাকে। তার পরের দিন সকালবেলা আমি তুলে নিই। তো এখন আমি এই বারান্দায় এসেছিলাম এই কাপড়গুলো তুলতে, তার মধ্যে এই গাছগুলো একটু দেখছিলাম কেমন কী কন্ডিশনে আছে। কিছু কিছু গাছ তো শুকিয়ে গেছে, জানো তো আমরা চারা এনেছিলাম, কিছু কিছু শুকিয়ে গেছে, ওগুলো আমি সাইড করে দিচ্ছি। আর যেগুলো মানে ভালো বেশ ধরে নিয়েছে গাছগুলো, সেগুলোতে আমি একটু স্প্রে করে নিচ্ছি। কারণ স্প্রে করলে কী বলতো, পাতাগুলো একটু চকচক করে, আর মানে গাছে তো জল দিই, একদিন ছাড়া ছাড়া দিই, রোজ দিলে তো আবার মাটি পচে যাবে, তো একদিন ছাড়া ছাড়া দিই। আর এই পাতাগুলোকে আমি একটু স্প্রে করে নিচ্ছি। তারপর দেখো আমার জামা কাপড়গুলো আমি সাইড করে নিলাম, আর অভিজিতের যে জামা কাপড় কয়েকটা স্যান্ডো গেঞ্জিও ছিল সেগুলোকে আমি কেচে দিয়েছিলাম আগের দিন, সেগুলোই এখন গুছিয়ে আমি রাখছি। কেননা ও সকালবেলা ঘুম থেকে ওঠে, আমি ওর হাতের সামনে সব কিছু রেডি করে রাখি, মানে একটা গামছা হোক, ওর সকালে যেটা পরে যাবে সেইটা হোক, সবই আমি হাতের কাছে রেখে দিই। কারণ ও যা সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করে, এমনিতেই ডেকে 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 তুলি, মানে ঘুম থেকে উঠতে এমনিতেই দেরি করে, তার উঠলেই যে যা পরিমাণে ছোটাছুটি করে মানে সেটা বলার না। তো ওই জন্য ওর হাতের কাছে সব কিছু রেখে দিলাম। আর এই শাড়িটা কালকে একটু বের করেছিলাম, কোথাও যাইনি, কয়েকটা রিলস শ্যুট করার জন্য আমি শাড়িটা বের করেছিলাম। তো অনেকদিন ধরে তো কোথাও যাওয়া হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে আজকে বাড়িতে আছি, একটু চলো রিলস করি।
আর তোমাদের তো বলেইছিলাম কয়েকদিন পর আমরা ঘুরতে যাব, তো সেটা যে কবে আসবে, আমরা যাচ্ছি হচ্ছে তোমার নেক্সট উইকে। তো সেই দিনটা যেন আর আসছে না, আজ আসবে কাল আসবে করে করে আসছে না। মানে এটা যদি অন্য কোনো মানে ডেট হতো সেটা খুব তাড়াতাড়ি চলে আসতো। যেহেতু ঘুরতে যাওয়ার দিন আমাদের, তো যতই ভাবছি কবে আসবে কবে আসবে, তো সেটা আর আসছে না। তো যাই হোক, ঘোরা নিয়ে অনেক কিছু প্ল্যানিং আছে, রোজকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এটাও ভেবে রেখেছি। আর অনেক অনেক রিলস বানাবো, জানি না অনেক কিছু তো ভেবে রেখেছি, আলটিমেট কী হবে সেটা জানি না। তো দেখো আমি তো ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার দেখো কয়েকটা বাসন ছিল, ওগুলো মেজে নিচ্ছি। আর এই দুধের প্যাকেটটা আগের দিন রাত্রিরে এনেছিলাম, বাট আমি ওই জন্য ওটাকে ফুটিয়ে নিলাম, কারণ ওই আবার রেখে দেবো কোথায় আবার কেটে ফেটে যাবে, ওই জন্য আমি দুধটাকে ফুটিয়ে নিলাম। আর এইদিকে এই দেখো কতগুলো মানে টিফিন বক্স ছিল, এগুলো মানে অভিজিতের অফিসে রাখা ছিল না তো, মানে আজ আনছে না কাল আনছে না, এনেছে তো এনেছে, অনেকগুলোই এনেছে। তো এই জন্য এখন এগুলোকে ঝটপট করে মেজে নিচ্ছি। আর আজকে না পড়তে আসিনি, মানে ও বাড়ি, আমার স্টুডেন্টটা বাড়িতে নেই, ওই জন্য পড়তে আসিনি। তাই আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করে নিচ্ছি। আর আজকে একটু ঘুমানোরও টাইম পেয়েছি। সেদিন তো তোমার সাথে শেয়ার করেইছিলাম যে ঘুরতে যাচ্ছি বলে কী কী ড্রেস অর্ডার দিয়েছি, মানে যেটা পার্সেল এসেছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বাট কী বলো তো, ওইটা আমি পরার পর ওইটা মানে আমার ফিটিংসটা ঠিকঠাক লাগছিল না, ওই জন্য ওইটাকে আমি আবার রিটার্ন দিয়েছি। এবার সেই টাকাটা তো তোমার রিফান্ড হয়ে গেছে, বাট ভাবছি যে ওই ফার্স্টে ভেবেছিলাম যে নেবো না কিছু, তারপরে ভাবলাম যে না কিছু একটা তো নিতে হবেই, কারণ কোথাও ঘুরতে যাওয়া মানেই সবার আগে মাথায় আসে যে কিছু কিনতে হবে, কিছুই নেই কিছুই নেই, এটা তো আমাদের প্রত্যেকটা মেয়েরই মানে একটা স্বভাব আর কি। তো যতই থাকে নেই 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 আমরা বলতে থাকি। তো আমি ওই জন্য আবার দুটো জিনিস অর্ডার করেছি, মানে আমার জন্য না বরের জন্য অর্ডার করেছি। তো ওগুলো আসলে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে। আর রোজকারের মতো আমি বাসি কাজগুলো আগে সেরে নিচ্ছি, মানে এই যে গ্যাসে আমি মুছে টুছে নিচ্ছি। তারপর আমি আজকে না মানে সকাল থেকে কিছু খেতে ইচ্ছা করছে না, মানে ব্রেকফাস্ট আজকে আমি করিইনি, মানে একটু মিষ্টি ছিল আগের দিন, মানে মঙ্গলবারের যে মিষ্টি ছিল ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম, সেই প্রসাদ মানে মিষ্টিটাই খেয়ে নিয়েছি, আর কিছু ভালো লাগছিল না খেতে। এদিকে আমার টেবিলও মোছা হয়ে গেছে, মোটামুটি আমার সবই বাসি কাজকর্ম কমপ্লিট, মানে মোছামুছির দিক থেকে। এবার শুধু ঘর মোছাটা বাকি আর তোমার ঝাড় দেওয়াটা বাকি, এই দুটো করলেই আমার অলমোস্ট কাজ তোমার কমপ্লিট। তারপরে আমি চলে এসেছি ঘরে। আর এই যে ড্রেসিং টেবিলটা তোমাদের তো আগেও অনেক বলেছি, জানি না কোথা থেকে এত ধুলো আসে, রোজই মুছি রোজই মুছি আর রোজই নোংরা হয় রোজই নোংরা হয়, কীভাবে হয় না হয় আমি কিছুই জানি না। তো এখানে আমি আগে চুলটা আঁচড়ে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। তো তোমরা অনেকেই বলছিলে যে ড্রেসিং টেবিলটা কি তোমাদের কেনা? না, এটা আমাদের বানানো, তো পুরোটাই বানানো। আর এই জায়গাটা ফাঁকা ছিল, তো এই জায়গাটা নষ্ট করব, ওই জন্য এই জায়গাটা পুরোটাই একটা অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো খুব তাড়াতাড়ি তোমার সাথে আমি রুম ট্যুর ভ্লগটা দেবো।
তার জন্য একটু ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে রুম ট্যুর দেবো। তো
ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে, তোমরা দেখলে। এখন আমি ঝটপট করে মুছে নিচ্ছি। আর ওই যে একটা ফোন এসেছিলো, বকবক করছিলাম, তারপর লেট হয়ে গেল আর কি। তারপর স্নান করে দেখো চলে এসেছি। আর ঠাকুরের এখানে যেহেতু আগের দিন মঙ্গলবার ছিল, ওই ফুলগুলো ছিল, তো সেগুলোকে এখন তুলছি। আর মানে কুচো ফুলগুলো দিলে না ফুলগুলো না পুরো মানে কেমন চিপকে চিপকে যায়, এগুলো তুলতে খুব অসুবিধা হয়। ওই জন্য না আমি খুব কম কুচো ফুলটা ইউজ করি। আর এমনি ফুল থাকলে অতটা প্রবলেম হয় না। তো আমি রোজকার মতো ঠাকুরের যেমনি সিংহাসনটা রোজ মুছি, তো মুছে নিচ্ছি। আর আমার না মানে এর মধ্যে দেখি ঠান্ডাও লেগেছে, মানে যে কী পরিমাণে হ্যাঁচো হচ্ছে আর সর্দি হচ্ছে যে কী বলবো তোমাদের, মানে একটার পর একটা আমার লেগেই আছে। তারপর দেখো স্নান টান করে পুজো দিয়ে আমি আবার চলে এসেছি বারান্দায়। আর যে কাপড়গুলো ছিল ওগুলো ধুয়ে তো বারান্দায় শুকো দিয়ে দিচ্ছি, এগুলো এমনি হাওয়াতে শুকিয়ে যাবে। তারপর রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে আমি ফার্স্টে পড়াতে, তারপরে যাবো মায়ের কাছে,
তারপরে বিকালে যাব আবার পড়াতে। তো এখন দেখো আমি মুখে একটা টোনার মেখে দেন ময়শ্চারাইজার মেখে নিচ্ছি, তারপরে আমি একটু সিঁদুর পরে নেবো। তো এই এখন রেডি হয়ে আমি এখন যাবো। আর ঘরের সব জানলা দরজা বন্ধ করে নিয়েছি, সব কাজই আমার কমপ্লিট। তো এখন শান্তি আমার আর কি, সারা মানে যুদ্ধটা শেষ হলো আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।